আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আছি স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে প্রতিদিনের মতো সোহেল ভাই। আজকে আমার সঙ্গে আছে রকি ভাই। রকি ভাই, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি জর্জেটের ভিতর রাজস্থানী ও গুজরাটি কাজ দেখাবো এবং জর্জেট এবং 3.5 বহরে ডলার কাজও আছে এখানে, ঠিক আছে? এই দেখেন,
দেখেন রকি ভাইয়া, প্রত্যেকটা কালেকশন জর্জেটের মধ্যে মাল্টি ডলার ওয়ার্ক করা আছে এবং এমব্রয়ডারি কাজ করা আছে। এগুলো যে শাড়ি, জামা, লেহেঙ্গা, গারারা, সারারা, যেটা ইচ্ছা আপনারা মন মতো যে কোনো ড্রেস আপ তৈরি করতে সক্ষম হবেন। এগুলো যদি আপনি লেহেঙ্গা করেন, দেখেন লোকটা জাস্ট এরকম আসবে। কত সুন্দর কাজগুলো দেখেন পিটানো, এগুলো একদম বাঁধানো কাজ করা, ডলার ওয়ার্ক করা আছে একদম নিচ থেকে ওপরে।
6 গজ নিলে এবার শাড়ি হয়ে যাবে এটা।
আর যারা শাড়ির জন্য নিতে চান তারা 6 গজ হলে শাড়ি হয়ে যাবে, ঠিক আছে? তো এগুলোর প্রাইস তো আমরা অনেক দামে সেল করেছি, প্রায় 500 550 করে আমরা সেল করেছি।
এটা চারটে কালার হবে,
আজকে একদম মনে হয় পাইকারি দাম থাকবে, অফার প্রাইস থাকবে। যেহেতু ঈদের সামনে, আর ঈদ বেশি দিন নেই, আর মনে করেন 15-20 দিন আছে, তারপরে আমাদের ঈদ সামনে চলে আসছে।
কালারগুলো দেখেন
তো ঈদের আগে যারা ঈদ কালেকশনগুলো নিতে চান দ্রুত স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যেটা থাকবে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের 64টা জেলা থেকে কাপড়গুলো কিনতে পারবেন। আপনি কালার কমিশনগুলো দেখেন,
সেম ডিজাইনের চারটা কালার থাকবে। এটা জামশিলা, এটা নেই ব্লু, এটা হচ্ছে সবুজ, এটা হচ্ছে লাল কালার, ঠিক আছে?
সবুজ, রেড, মানে চারটা কালার সেম ডিজাইন।
চারটা থাকলো।
তারপরে আমরা কোন কালেকশনটা দেখব?
এখন দেখাবো আমি রাজস্থানি, ঠিক আছে? এগুলো হচ্ছে রাজস্থানি কাজ,
এই যে দেখেন জর্জেট রাজস্থানি কাজ করা, পুরোটা ডলার ওয়ার্ক করা, স্টোন করা আছে। দেখেন কাজগুলো দেখেন, কাছ থেকে দেখলে কত পিটানো কাজ, আর কাজের শাইনি কোয়ালিটিগুলো খুব সুপার। তো এই কোয়ালিটিগুলোও পেয়ে যাচ্ছেন। এগুলোর দাম কি সব সেম থাকবে আজকে না?
সেম থাকবে, ভিডিওতে যা থাকবে সব সেম দাম থাকবে।
আচ্ছা
এই দেখেন দুইটা কালার থাকতেছে।
দেখেন আজকে একদম সেম দাম থাকবে, দুইটা কালার সেম ডিজাইনে। দেখেন একটা হলো লাল, একটা হলো গোলাপি। এই যে লালটা দেখেন, লালের ভিতরে ব্লু, আকাশি, গোল্ডেন সুতা দিয়ে মিশ্রণ করা কাজগুলো দেখেন। কাজগুলো কাছ থেকে দেখেন কত পিটানো, এত পিটানো কাজ। ভাই এগুলো কত করে আজকে ভিতরে থাকবে?
এগুলো তো আমরা বিক্রি করি দোকানে 450 থেকে, মানে 400 থেকে 450 টাকা।
মানে চারের উপরে বেচেন।
হ্যাঁ, চারের উপর বেশি। আজকে একদম পাইকারি রেট থাকবে মাত্র 250 টাকা গজ,
তো আজকে কত থাকবে অফার, কত থাকবে? হ্যাঁ 250 টাকা। এটা কি সত্য?
250 টাকা মাত্র। সত্য ভাই, কাপড় নিয়ে দেখতে পারেন আপনারা।
দেখেন এক গজ জর্জেটের দাম যেখানে 150 টাকা, 180 টাকা, সেখানে আপনি কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা।
শুধু ডেলিভারি চার্জটা পাঠালে আমাদের এখানে অর্ডারটা কনফার্ম হয়ে যায়, ঠিক আছে?
এইটা সপুরার উপরে কাজ করা, সপুরা সিল্কের উপরে এমব্রয়ডারি করা। দেখেন এটা দিয়ে আপনারা পাঞ্জাবি, শেরওয়ানি, এমনকি যে কোনো ছেলে মানুষেরা মসজিদ কোটি থেকে শুরু করে সব ড্রেসআপ তৈরি করতে পারবেন।
কালার আছে দুইটা, এটা
এই যে একটা কালার, ডিজাইন আলাদা আছে, দুইটা কালার। অ্যাকচুয়ালি এগুলো বেশি নাই, অল্প অল্প করে আছে, এই জন্য এত কম দামে আপনি স্বার্থ ছোঁয়া থেকে পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, এটারও
কারণ এগুলো যদি কালার সেটিং থাকতো, অ্যাভেলেবেল থাকতো, এগুলোর দাম থাকতো 5-এর উপরে।
দেখেন, এটারও দুইটা কালার থাকতেছে।
এটারও দুইটা কালার আছে। এটা দিয়ে যদি আপনি পাঞ্জাবি করতে পারবেন, জামা করতে পারবেন, যাকে বলা যায় এক বাক্যে স্ট্যান্ডার্ড, ঠিক আছে। এটা একটা কি কালার আছে?
এটাও থাকতেছে মাত্র 200 টাকা, 250 টাকা গজ।
এটাও 250 টাকা গজ। মানে আজকে যা দেখতেছেন অবাক করা দাম থাকতেছে, কি আর বলবো, ঠিক আছে।
এটা হচ্ছে মিষ্টি কালার, দুইটা কালার, একটা কালার একটা কালার।
আপনি এমন দামে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, মাছের দামে পুকুর পেয়ে যাচ্ছেন আর ডিমের দামে মুরগি। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন, দ্রুত নিয়ে নিন। মাত্র 250 টাকায় পিঠা গজ কাপড় কাজ করা পেয়ে যাচ্ছেন। আরও কালেকশন আছে, আমরা দেখাবো, এগুলো একটু সাইড করে নিই। এই যে কালেকশনটা দেখি ভাই, এই কালেকশনটা, এটা তো অনেক টাকা দামের, এটা 600 650 টাকা।
এটা হচ্ছে 3.5 বহরের কাপড়, জর্জেটের ভিতরে মাল্টি সুতার কাজ করা। এটাও থাকতেছে আজকে সেম প্রাইসে, ঠিক আছে? দেখেন কাজটা দেখেন, সেম প্রাইস।
সেম প্রাইস, সেম প্রাইস, এটাও 250 টাকাতে পেয়ে যাচ্ছেন।
এটাও থাকছে।
তো বিলম্ব না করে, দেরি না করে দ্রুত অর্ডার করুন, স্ক্রিনশট দিন, স্ক্রিনে যে দেওয়ার নাম্বারটা থাকবে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে কালেকশনগুলো নিতে পারবেন।
দেখেন এগুলো কালেকশন দেখেন শিফনের ভিতরে,
আর স্বার্থ ছোঁয়াতে কোনো সব সময় করে ইউনিক কালেকশনগুলোই থাকে। কাজগুলো আমি আপনাকে একটু কাছ থেকে দেখাই দিচ্ছি। এটা অরিজিনাল কেরেপের উপরে কাজ করা, পাকিস্তানি কেরেপ জর্জেট। যেই জর্জেট এক কালারটাই বিক্রি হয় 450 টাকা, কিন্তু কাজ করে পেয়ে যাচ্ছেন আজকে 250 টাকা। তো ভিউয়ার্স, দেরি না করে দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। যারা বিজনেস করেন ছোটোখাটো, তাদের জন্য সুবর্ণ সুযোগ, মানে এত কম দামে এত দামি কাপড় কেউ দিতে পারবে না। কিন্তু আমরা করলে খুচরা পাইকারি দুটাই বিক্রি করি। যারা পাইকারি নেবেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, যারা খুচরা নেবেন তারাও যোগাযোগ করতে পারেন।
এগুলো জর্জেট 3.5 বহরের, এটা
এটা দেখেন 3.5 হাত বহর, অল ওভার এরকম কাজ করা, পাড়ে দেখেন মাল্টি করা, ঠিক আছে।
দুইটা কালার থাকতেছে।
এটা দুইটা কালার না, এই যে একটা কালার রেড কালার, রেড কালারটা দেখেন কত সুন্দর।
এই যে একটা কালার,
অ্যাকচুয়ালি ক্যামেরাতে দেখা যায় না, দেখেন এখান থেকে একরকম লাগতেছে, কাছে নিয়ে গেলে একরকম লাগছে, আবার একদম কাছে আনলে আরেক রকম লাগতেছে। তো যারাই নেবেন স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দেবেন, আমরা পরবর্তী পিক চাইলে আমরা পিক দিয়ে দেবো। এটার কি কয়টা কালার হবে?
এটারও দুইটা কালার থাকতেছে, এটাও সেম দামে থাকবে।
এটাও ওই দাম।
এটা হচ্ছে মিষ্টি কালার আর হচ্ছে পোড়ামাটি কালার।
দেখেন কত ইউনিক একটা কাজর, এটা হলো পিওরের উপরে কাজ করা আছে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা পার গজ।
যে কাপড়টা দেখেন অল্প আছে, একজনও নিতে পারবেন, বেশি নাই, 5 গজের মতো কাপড় আছে।
এই যে এটা অল্প আছে, 5 গজের মতো আছে না।
এটাও থাকছে 250 টাকা।
এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত, আমরা অ্যাড্রেস দিয়ে দেবো, ঠিক আছে, দোকানের অ্যাড্রেস দিয়ে দেবো। আর পাশাপাশি আমাদের যে কোনো কালেকশন লাগলে এখান থেকে আপনারা নিতে পারবেন। আমাদের এখানে বিভিন্ন ধরনের, এখানে বারিশ কোয়ালিটি থেকে শুরু করে সবই আছে। এগুলো বারিশ, এগুলো নেট, এই যে এগুলোও নেট, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমি দোকানের অ্যাড্রেসটা দিয়ে দেবো।
আলামিন রেলওয়ে সুপার মার্কেট, দোকান নাম্বার 44-45, এটা বগুড়া সাতমাথার পশ্চিমে। আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01766773278, 01737925923। এই দুটো আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। যারা যারা নেবেন এই দুইটা নাম্বারে যোগাযোগ করলেই হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।